সন্ধ্যার সময় প্রতিদিনের কাগজ পত্রিকার সাংবাদিক আসাদুর রহমান আসাদুরকে দুর্বৃত্তরা কুপিয়ে হত্যা করেছে এবং ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যের সাথে কথা বলেছি। তারা যেটি বলছেন, যেহেতু কি কারণে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটছে সেটি তারা খতিয়ে দেখছে এবং এই ঘটনার যারা জড়িত রয়েছে এমন সন্দেহে দুইজনকে কিন্তু আটক করেছে পুলিশ, সেটি আমাকে নিশ্চিত করেছে। এবং কি নিয়ে আসলে এই হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটেছে সেটি কিন্তু এখন পর্যন্ত স্পষ্ট নয়। তবে বিভিন্নভাবে আমরা শুনতে পাচ্ছি যে আসাদুর রহমান যিনি একটি পত্রিকায় কাজ করে, আসাদুর রহমান তুহিন, তিনি কিন্তু একটি পত্রিকাতে আসলে চৌরাস্তাতে যে ফুটপাত দখল করে যে সমস্ত ফুটপাত দখল করে যে সমস্ত হকারের দোকানদারি চলছে এবং মহাসড়কে যে যানজট হচ্ছে এবং যে ফুটপাত থেকে চাঁদাবাজি চাঁদা তোলা হয়, এই সমস্ত বিষয়গুলো তুলে ধরে তার যে সংবাদপত্র রয়েছে সেই সংবাদপত্রে তিনি একটি খবর ছাপিয়েছেন এবং সেই খবরের জের ধরে তাকে হত্যাকাণ্ডটি ঘটিয়েছে সেটি কিন্তু দাবি করছেন তার সহকর্মীরা। তবে।